মাত্র ষোলো বছর বয়সেই পাইলট হিসেবে বিমান চালিয়ে তাক লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের এই কিশোর। তাও আমেরিকার আকাশে বিমান উড়িয়েছেন তিনি। এত অল্প বয়সে এই কাজ আগে কেউ করতে পারেনি। ইতিহাস সৃষ্টি করা এই কিশোর আসলে কে, কোথায় পেলেন প্রশিক্ষণ, চলুন জেনে নেওয়া যাক। দুঃসাহসী এই কিশোরের নাম আহনাফ আবিদ মাহির। জন্ম বাংলাদেশে হলেও নয় বছর আগে মাহির তার বাবা মইনুল হক এবং মা আয়েশা রুমার সাথে বিমানে চেপে যুক্তরাষ্ট্রে অবতরণ করেন। সেই বিমানে চড়া থেকেই নীল আকাশে ডানা মেলে ওড়ার স্বপ্নটা হৃদয়ে গেঁথে যায়। পরে ছেলের স্বপ্ন পূরণে এগিয়ে আসেন তার বাবা মা। তাকে ভর্তি করানো হয় লস অ্যাঞ্জেলেসের একটি ফ্লাইট প্রশিক্ষণ কেন্দ্রে। সেখানে বাংলাদেশি বংশোদ্ভূত ফ্লাইট প্রশিক্ষক ইলিয়াস খানের অধীনে কঠোর প্রশিক্ষণ গ্রহণ করেন এই কিশোর। নিজের ষোলতম জন্মদিনের অনেক আগেই বিমান প্রশিক্ষণ শেষ করেছিলেন মাহির। কিন্তু যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের নিয়ম অনুযায়ী ষোলো বছরের আগে কেউ এককভাবে বিমান চালাতে পারবে না। তাই বাধ্য হয়ে অপেক্ষা করতে হয় কখন আসবে ষোলতম জন্মদিন। একটা সময় এসেও যায়। ষোলো বছর বয়সী মাহিরের ফ্লাইট প্রশিক্ষক ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন থেকে বিশেষ লিখিত অনুমোদন নেন। দু হাজার চব্বিশ সালের ত্রিশ জুন সকালে লস অ্যাঞ্জেলেসের হোয়াইটম্যান বিমানবন্দরে মাহির তার বিমানটি নিয়ে একাই বেশ কয়েকবার নীল গগনের সাদা মেঘের ভেলায় ভেসে আবার মাটিতে নেমে আসেন। মাহির বাবা, মা ও শুভানুধ্যায়ীরা বিমানবন্দরে জড়ো হন তার বিমান উড্ডয়ন দেখতে। সাদা মেঘের মধ্য দিয়ে মাহিরের বিমান চালনা এবং নিরাপদে অবতরণ করার দৃশ্য তাদের অপরিসীম গর্ব ও আনন্দে ভরিয়ে দেয়। মাহির মা সবার কাছে দোয়া চেয়েছেন যাতে সে ভবিষ্যতে এটা ধরে রাখতে পারে। মাহির এখন তার ফ্লাইট ইনস্ট্রাক্টরের বিশেষ লিখিত অনুমোদন সাপেক্ষে পরবর্তী এক বছর যাত্রীবিহীন বিমান চালাতে পারবেন। এরপর সতেরো বছর পূর্ণ হলে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন থেকে প্রাইভেট পাইলটের সার্টিফিকেট পাবেন। তখন বাণিজ্যিক নয় এমন এক ইঞ্জিন বিশিষ্ট বিমান চালানোর অনুমতি পাবেন তিনি। ধাপে ধাপে সে হয়ে উঠবে দক্ষ পাইলট। পাইলট সাধারণত দুই ধরনের, সামরিক ও বেসামরিক। সামরিক পাইলট নৌবাহিনী, বিমান বাহিনী ও সেনাবাহিনীতে কর্মরত থাকেন। বেসামরিক পাইলটরা বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানিতে কর্মরত থাকেন। বাংলাদেশে যদি কেউ মাহিরের মতো পাইলট হতে চায় তাহলে প্রথমে বেসিক কোর্সে ভর্তি হতে হবে। এ কোর্সে ভর্তি হতে গেলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। এছাড়া শারীরিকভাবে ফিট ও ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। তবে সবচেয়ে বড় বাধা হলো ভর্তি পরীক্ষা। প্রথমে দিতে হয় লিখিত পরীক্ষা, এতে উত্তীর্ণ হলে দ্বিতীয় ধাপে মৌখিক এবং চূড়ান্ত বাছাইয়ের আগে দিতে হয় স্বাস্থ্য পরীক্ষাও। তবে সম্প্রতি বেশ কিছু একাডেমিতে এসব ধাপের সঙ্গে কম্পিউটার বিষয়ক দক্ষতাও যাচাই করে দেখা হয়। ভর্তি পরীক্ষায় টিকে গেলে শুরু হবে মূল প্রশিক্ষণ। পাইলট কোর্স তিন ধাপে সাজানো থাকে: ground course, private pilot licence এবং কমার্শিয়াল পাইলট লাইসেন্স। প্রথম ধাপ অর্থাৎ গ্রাউন্ড কোর্সে সাধারণত থিওরি শেখানো হয়, যেমন বিমানের কারিগরি, জেনারেল নলেজ সহ বিভিন্ন বেসিক জিনিস। দ্বিতীয় ধাপ শেষ হলে চল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা বিমান চালানোর অনুমতি পাওয়া যায়। তিন নম্বর ধাপটা সবচেয়ে কঠিন। বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো থেকে পাইলট কোর্স করতে হলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হবে। আমেরিকায় এই খরচ আরও বেশি। এত এত ঝক্কি ঝামেলা শেষ করে মাত্র ষোলো বছর বয়সে আমেরিকার মতো দেশে পাইলট হওয়া বেশ শ্রমসাধ্য কাজ। মাহির সেটি করে দেখিয়েছেন। যুক্তরাষ্ট্রে প্রথম কোনো বাংলাদেশি হিসেবে মাহিরের এই সাফল্যে খুশি প্রবাসী বাংলাদেশিরা। দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের নতুন প্রজন্মের অনেকেই পাইলটকে এখন বেছে নিচ্ছেন তাদের অন্যতম প্রধান পেশা হিসেবে। তাদের বিশ্বাস, মাহিরের এই সাফল্য তাদের অনুপ্রেরণা যোগাবে।